শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদা আমার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদেরকে জানাই Puja vlog channel অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে সকালটা না দুঃখ ভরা মুখ নিয়ে ঘুম থেকে উঠেছি, চোখ দিয়ে ছরছর করে জল পড়ছে, তা সত্ত্বেও ঘুম থেকে উঠে না আমি আটাটা মাখিয়ে নিয়েছি। তো বুক ফেটে যাচ্ছে কান্নায়, কারণ যখন একটা মার কাছে তার সন্তান যখন কাঁদে না শরীর অসুস্থ হয়ে, তো মার কোনো মানে ক্ষমতা থাকে না তাকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া, তখন যে একটা মার এত কষ্ট হয় সে ধারণার বাইরে। খাওয়া দাওয়া সব তো ছেড়ে গিয়েছে, সারা রাত চোখের পাতা এক করতে পারেনি, কারণ আমার রাজস্বী সোনাকে নিয়ে কোলে করে নিয়ে সারা রাত বসেই আছি। তো ভাবছি ভগবান কেন আমাদের এত দুঃখ কষ্টের মধ্যে জীবনযাপন করতে দিয়েছে, যে একমাত্র মেয়েকে আমি এমন অসুখ মানে শরীর খারাপের সময় ঠিক সময়ে ডাক্তারখানায় নিয়ে যেতে পারিনি। তো বন্ধুরা, কেন ফুচকা ভাজছি জানো? তো ফুচকা না ভাজলে আমরা টাকা কোথায় পাবো বলো, যে সংসার চালাবো, আমাদের তো টাকার দরকার। তো তার জন্য এত কষ্ট বুকে চেপেও আমি সকালবেলা ফুচকা ভাজছি। তো তো দেখো, আমরা পয়সা না অন্যের কাছ থেকে ধার করে নিয়ে চলে এসেছি রাজস্বীকে নিয়ে না ডাক্তারখানায়, কারণ মেয়েটা চোখের সামনে দুদিন ভোর ছটফট করছে, আমি আর সহ্য করতে পারছি না। তো এর জন্য যাই হবে হোক, তো চলে এসেছি ডাক্তারখানায়। তো দেখো, দেখেছো কানটা কীভাবে মানে ভীষণই কানে যন্ত্রণা হচ্ছে। তো দেখো অনেকক্ষণ ওয়েট করার পরে না এখন ডাক্তার এসছে। তো এখন বাজে না সাড়ে দশটা। তো রাজস্বীর না কানে মানে দেখাচ্ছি, তো দেখো উনি এবার ভালো বুঝলে ওষুধ লিখবে, কী ওষুধ দেয় জানি না। আমি চাই যে আমার রাজস্বীর যেন কানের যন্ত্রণাটা ভালো হয়ে যায়। তো দেখো এখানে ডাক্তার মানে প্রেসক্রিপশানে ওষুধ লিখছে আর আমাকে জিজ্ঞাসা করছে কী কারণে হচ্ছে। তো আমি তো কোনো কারণ বলতে পারলাম না। তো যাই হোক, ওষুধ নিয়ে বাড়ি চলে এসেছি। রাজস্বীকে ওষুধ খাওয়ানোর পরে রাজস্বী কিছুক্ষণ শান্ত হয়েছে। তো এখন দেখো বাড়ি চলে এসে না আমি যে বিস্কুটগুলো না আমি কিনে এনেছি না বাজার থেকে, সেই বিস্কুটগুলো না একটা বয়নের মধ্যে ঢালছি। তো আমি অনেক কটো কাটাম খুঁজছিলাম, তো কিছুই পাচ্ছিলাম না মাদের বাড়িতে। তো যাই হোক, অনেক কষ্টে খোঁজার পরে এই যে মধুর বয়ানটা পেয়েছি। তো সব তো বিস্কুট মনে হচ্ছে ধরবে না, তো যাই হোক আমাকে বিস্কুটটা ঢালতে হবে, কারণ এই বিস্কুটটা না রাজস্বী সোনা ভীষণই খেতে ভালোবাসে, খুব ওর পছন্দের বিস্কুট। তো খাস্তা বিস্কুট, দাম তো তেমন একটা না, সামান্য পনেরো টাকা মাত্র। তো যাই হোক, বিস্কুটটা দেখো হাফ ধরলো আর হাফ ধরলো না। আমি এভাবে প্যাকেটে বেঁধে না অন্য একটা কৌটো আছে তার মধ্যে আমি রেখে দেবো। আর এই যে কৌটোটার মধ্যে রাখতে পারতাম, কিন্তু এই কৌটোটার মধ্যে না এই কৌটোটার মধ্যে না আমার মা যখন বিস্কুট আনে না, আমার যে বোন তার জন্য রাখে না বিস্কুটটা, এখন কৌটোর অনেক সমস্যা না, এর জন্য আমি ছোটো কৌটোটা ঢাললাম। তা সত্ত্বেও আমাকে এই বড় কৌটোতে না আবারও বিস্কুট ঢালতে হলো। যাই হোক, আমি রাজশ্রীকে আমি খাইয়ে দেবো। এখন কিছুটা শান্ত হয়ে আছে, এখন আমি রাজশ্রীকে খাওয়াবো। তো দেখি ওকে কি খাওয়ানো যায়। আর এই যে ঝুড়িটার মধ্যে না আমি রাজশ্রীর সমস্ত ওষুধগুলো গুছিয়ে রাখলাম। তো দেখো রাজশ্রীকে খাওয়াচ্ছি। তো দেখো একটু হালকা করে ওকে দুধ সাবু করে দিয়েছি, আর একটা কেক ছিল দিয়েছি। ও না খেতেই চাইছে না দুধ সাবু তার, তো এর জন্য ওকে আমি কেকটা দিয়েছিলাম। আর এখন দেখো আমরা আমি সমস্ত সবজি কেটে নিয়ে না জোগাড় করে নিয়ে আমি চলে এসেছি রান্নার জন্য। তো কারণ জোড়া উনুনে যখন রান্না করতে যেতে হয় না, সমস্ত সবজি না গুছিয়ে নিয়ে তারপরে যেতে হয়। তো ডাক্তারখানাতে এসেছি, ভালোও লাগছে না রান্না করতে, তো কি করা যাবে, তো কি করা যাবে, পরিবারের তো আটজন সদস্য, সবাই কি না খেয়ে থাকবে? তাই জন্য সমস্ত কিছু গুছিয়ে নিলাম। তো কি রান্না করবো জানো, বাজার থেকে এনেছি কাঁকড়া, আর রান্না করব বাঁধাকপি দিয়ে ছাঁট রান্না করব। এই রান্না হচ্ছে, আর বেশি কিছু করব না। তো দেখো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, আর আমি দেখো চালটাও দিয়ে হাঁড়ির মধ্যে দিয়েছি, একদিকে আমি জাল দিচ্ছি আর একদিকে দেখো আমি খুন্তি নাড়ছি। তো এইভাবে রান্না করতে হচ্ছে, প্রচুর সমস্যা হচ্ছে, তো কিছু করা যাবে না। তো কাঁকড়াটা রান্না করছি, আর ওতে না আমি আলু দিয়ে একটু রান্না করছি। তো অন্য কোনো তো তরকারি আজকে রান্না হচ্ছে না। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো রান্না করতে করতে না ভীষণই ঘুম পাচ্ছিলো, তো কারণ সারা রাত না ঘুম হয়নি, তো এর জন্য। তো দেখো এক হাত দিয়ে জাল দিতে হচ্ছে, আর দেখো কি ভালোই না লাগছে, উনুনটা কত সুন্দরভাবে জ্বলছে। তো যখন না খরকাল ছিল না, তখন এই পাতাগুলো না আমার মা বস্তা ভর্তি করে রেখে দিয়েছিল বর্ষাকালে পরানোর জন্য। তো এখন দেখো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, আমি স্নান করে এলাম। তো দেখো তুলসী গাছে না একটু জল দিচ্ছি। তো অনেক দিন না তুলসী গাছে আমার জল দেওয়া হয়নি, কারণ একদমই সময় পাচ্ছিলাম না। তো আমাদের ঘরের পুজো না আমার ছোটো বোন দেয়, তো ও পুজো সেরে নেয় না, এর জন্য না আমি পুজোটা আর মানে দিয়ে দেওয়া হয় না। তো দেখো আমি আজকেরে তো তাড়াতাড়ি না রান্না করে নিলাম, আর স্নানও হয়ে গিয়েছে। একটু ঠাকুরকে না একটু সেবা দিয়ে দিয়ে, সেবা বলতে তো শুধু একটু জল দিয়েছি আর ফুল দিয়েছি। তো দেখো আজকের খাওয়ার কোনো ভিডিও দেখাইনি, তো না আমার একদমই ভালো লাগছিল না। তো দেখো খাওয়া দাওয়া করে রাজশ্রীকেও খাইয়ে নিয়েছি, আর আমি দেখো ওকে নিয়ে একটু শুয়ে পড়লাম। আর এখন না একটু বিকেল বিকেল হয়ে গিয়েছে। আর আমার না কিছু না জিনিসপত্র না এলোমেলো হয়েছিল, তো কারণ তো তোমরা অনেক দেখেছো বন্ধুরা, অনেকেই যেসব বন্ধুরা আমার ব্লগ দেখেছো তারা তো জানো যে আমি একটা ছোট্ট জায়গায় থাকি, সে জায়গায় মানে না কোনো একটা জিনিস সাজিয়ে গুছিয়ে রাখা যায় না। আমি না সমস্ত জিনিস না প্লাস্টিকে করে বেঁধে বেঁধে না রেখে দিয়েছি, তো এর জন্য আমার ভীষণই সমস্যা হয় মানে খুঁজে পেতে। তো কোথাও যাওয়ার সময় পড়ি না। তো আমার দেখো এইসব ক্লিপগুলো না এদিক ওদিক হয়েছিলো, তো এর জন্য না আমি একটা সাবান বক্সে রেখে দিচ্ছি গুছিয়ে। তো গুছিয়ে রেখে দিই। তো আমার সাজের জিনিস বলতে তো তেমন কিছুই নেই, তো অন্য একটা ব্লগে শেয়ার করব আমার মানে কী কী সাজের জিনিস আছে, তোমরা দেখলে না অবাক হয়ে যাবে। তো যাই হোক, আমি এগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আর ওই দেখো ছোট্ট একটা পুতুল, ওই যে হাঁসটা না আমি একটা মেলা থেকে কিনে দিয়েছি আমার রাজস্বীকে, তো রাজস্বীকে না দেখাইনি। তো এখন দেখো রাজস্বীকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তো দেখো ওষুধ খাওয়াতে পারে না একটু শান্ত হয়েছে, তো ঘুমোচ্ছে। তো বিকেলবেলা আমি এসছিলাম না পাঁচ সাড়ে পাঁচটার দিকে এসছিলাম দোকানে। তো এখন বাজে সাড়ে নটা, জানো তোমাদের দাদা ভাই না ফুচকা বিক্রি করে চলে এসছে। তো আমি না দোকানের এই চাবিটা না দিতে পারি না, ভীষণ টাইট। তো ওর জন্য অপেক্ষা করে বসে থাকি কখন আসবে আর কখন চাবি দেবে। তো দেখো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন দেখো বাড়ি চলে এসেছি দশটা বাজে। তো জানি না মা না দুটো আম এনেছিল, তো না এই মরশুমে না আমি একদমই খাওয়া হচ্ছে না, কারণ না আমাদের মানে আম তো কেনাই হয়নি। তা আমার না ভীষণই আম খেতে খুব ভালো লাগে, তো তাই আমটা দেখে না আমি আর দাঁড়াতে পারলাম না, তো আম দুটো কাটতে বসে গিয়েছি। সবাইয়ের জন্য পিস পিস করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর আমি রাজস্বী সোনাকে ডাকছি, মাম্মাম তুমি একটা আম খাও না, ও বলছে না, তো ওদিকে শুয়ে আছে। আর আমি এখানে দেখো আমগুলো কেটে নিচ্ছি। আর আমগুলো না ভীষণই খুব ভালো খেতে আর মিষ্টি। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে না অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা না বেশি বড় করব না, আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। আর অবশ্যই তোমরা ভিডিওটার মধ্যে একটা লাইক করবে, তাহলে আমি সাপোর্ট পাবো যে আমার ভিডিওটা দেখে তোমাদের অবশ্যই ভালো লেগেছে। আর এখন দেখো বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, ওরা মানে একটু কার্টুন দেখছে, আর আমি এখানে বসে বসে আম খাবো। তো খাওয়া দাওয়া বলতে দুপুরবেলার যে রান্নাবান্না রয়েছে ওই রান্নাবান্নাগুলো খাওয়া হবে, আর আমি খাবো মুড়ি। আজকের মতন টাটা, বাই বাই। পরবর্তী।